আর দুই নম্বর হচ্ছে যে এই সমস্ত আয়োজন করলে তো এখন নামাজও পড়া লাগে না। এলান হচ্ছে বাদ জোহর জানাজা। মসজিদ থেকে বের হয়ে দেখলাম ধামড়া কয়েকটা এদিক থেকে আসতেছে, ওদিক থেকে আসতেছে, ওদিক থেকে আসতেছে। ওরা কিন্তু আসছে জোহরের আগেই। জানাজা পড়বে বাদ জোহর, অথচ জোহরের নামাজটা পড়লো না, এসে জানাজায় দাঁড়িয়ে গেলেন। তাহলে জানাজায় যদি কি জোহর না লাগে, তাহলে ওই মিলাদ বাদ দিয়ে সূরা ওয়াকিয়া পড়বে কি? যে মাগরিবের পর সূরা ওয়াকিয়া নাকি? তাহলে আগে তো মাগরিব পড়া লাগবে। এত তাল করে বেড়ায় কিনা, এত তাল করে কি? আল্লাহ আমাদেরকে সহিটা বুঝ দান করেন, সহিটা বুঝ আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আল্লাহ তো বরকতি একটা সূরা, সূরাতুর রহমান। জানেন আপনারা রহমান কে? রহমান শব্দটা কি? আল্লাহ পাকের একটা সিফাতি নাম। রহমান আল্লাহ পাকের একটা সিফাতি নাম। অন্তরের কান লাগায় শুনবেন ইনশাআল্লাহ। দীর্ঘ সময় আলোচনা করব না, তবে যতটুকু আলোচনা করি আমরা সে অনুযায়ী আমাদের জীবন সাজানোর নিয়ত করে বলি আর শুনি ইনশাআল্লাহ। তো রহমান আল্লাহ পাকের একটা সিফাতি নাম, যেটাকে আমরা বলি দয়ালু সত্তা, দয়াবান সত্তা। এমন সত্তা যিনি দয়া করেন, যার ভিতরে দয়া আছে। যিনি দয়া করেন, যার ভিতরে কি আছে? দয়া আছে। সেই সত্তার একটা সিফাতি নাম হলো রহমান। আল্লাহ পাকের সিফাতি নাম হলো কি? রহমান। আমরা জানি দয়ালু সত্তা বোঝানোর জন্য সিফাতি নাম শুধু রহমান না, আর একটা নামও আছে, সেটা হলো রহিম। সেটা হলো কি? রহিম, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম। তো যে জায়গায় বিসমিল্লাহ, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে যে আল্লাহ পাকের নামে শুরু করি, সে জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে দোনোটা সিফাতি নাম ব্যবহার করেছেন। একটা হলো রহমান আর একটা হলো রহিম। সূরা ফাতিহার দিকে তাকায়, সূরা ফাতিহা রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যদি বলি আল্লাহ তোমার জন্য সব প্রশংসা, তোমার পরিচয় দাও, আল্লাহ বলেন রব্বিল আমার এক নম্বরের পরিচয়। দুই নম্বর পরিচয় আর রহমান। তিন নম্বরের পরিচয় হলো আর রহিম। তাহলে রহমান আর রহিম এ জায়গায় কিন্তু একটা ব্যক্ত করেন নাই, দোনোটা রহমান রহিম সিফাতি নাম আল্লাহ পাকের। দোনোটার অর্থ ওই সত্তা যিনি দয়া করেন, ওই সত্তা যিনি দয়া করেন। একই অর্থ হয় না, একই অর্থ না, কিছুটা তফাৎ আছে। মুফাসসিরিন কেরাম লেখেন রহমান ওই সত্তা যিনি দয়া করেন, যিনার দয়া হলো আম, ব্যাপক।